জমিন বানাইলা, কি যে সুন্দর করিলা। আরে সবার প্রিয় দয়াল আল্লাহ, সবার প্রিয় নূর নবীকে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাগদাদ বেহেশত বানাইল, মনের মতন সাজাইল। সাগদাদ বেহেশত বানাইল, মনের মতন সাজাইল। আরে একটা কদম রাখার পরে, একটা কদম রাখার পরে আল্লাহ আজরাইল পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে জানি না। হায়রে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, একেবারে নেও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জাহান্নামের মধ্যে মহিলাদের বেশি আযাব দেখেছি। মহিলারা জাহান্নামে বেশি চিৎকার করতেছে, চিৎকার করতেছে। বিলাল রে, ও বিলাল, তুমি মক্কার জমিনের মধ্যে মহিলাদেরকে বলো তারা যেন বেশি বেশি আল্লাহর রাস্তায় সদকা করে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বল নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো, বলেন প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো। ওরে ছয়জন বিবি নবী ছাড়লো রহিমা তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন আল্লাহু আকবার। ওরে প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। ওরে প্রেমের দায়ে জেল কাটিল, তবু তো প্রেম ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িয়া। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িয়া। ওরে আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, বিলালকে ডাক দেয়া বলেন, বিলাল রে, তুমি মক্কা মদিনার নারীদেরকে তুমি বলো তারা যেন বেশি বেশি যেন আল্লাহর রাস্তায় দান করে, সদকা করে। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, বিলালকে ডাক দেয়া বলেন, বিলাল রে, তোমার ব্যাপারে কিন্তু একটা ঘটনা ঘটেছে। কি ঘটেছে? একটা ঘটনা ঘটেছে রে বিলাল। ও বিলাল, আল্লাহ যেই সময় আমাকে জান্নাতের মধ্যে পাঠাইলেন, জিবরাইল আমার সঙ্গে, আমি জান্নাত দেখতেছি, জান্নাত দেখতেছি গো। আমি যেই জান্নাতের জান্নাতের যেই দিকে যাই, এই দিকে রে বিলাল তোমার পায়ের তালি আমি শুনেছি। জোরে বলুন না আল্লাহু আকবার। বিলাল রে, আর কোন সাহাবীর পায়ের তালি আমি শুনলাম না, পায়ের তালি শুনলাম না, তোমার পায়ের তালি শুনলাম রে বিলাল। ও বিলাল, তুমি বাড়তি কোন আমল করেছ? নিশ্চয় তুমি বাড়তি কোন আমল করেছো, যার জন্য আল্লাহ তোমাকে এত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা দিয়েছে। বলেন আল্লাহু আকবার। হযরত বিলাল ডাক দা বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, নবী গো, আমি তো বেশি বাড়তি আমল করি নাই গো নবী, একটা আমি আমল বাড়তি করেছি নবী গো, একটা আমল আমি বেশি বেশি করেছি। যে আমলটা হইল, ও নবী, আমি প্রতিরোজ সাত আট বার আমি ওযু করতাম। কি করতাম? ওযু করতাম গো নবী, ওযু করতাম নবী গো। আমি ওযু করার সঙ্গে সঙ্গে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর সুন্নাত নামাজ আদায় করতাম। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। নবীর ডাক না বলেন, ও বিলাল, বিলাল রে, তোমার এই আমলের কারণে আল্লাহ তোমাকে এত বেশি মর্যাদা দিয়েছে, এত বেশি মর্যাদা দিয়েছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ভাই আনেন, কি আনেন, পরবর্তী হুজুর আনেন, আমি এখন দোয়া করে দিব। আর শুনেন, আমরা সারাটা রাত ওয়াজ শুনবো, ঠিক আছে, পরে যদি আমল করি না, বেকার, ঠিক না? বেকার, ওয়াজ বেশি শুনে লাভ নাই। আমরা কিছু আমল করার চেষ্টা করব। আমি যেগুলা বললাম, আমরা গোলামি করব কার? ইবাদত করব কার? আল্লাহর। কার সুন্নত আদায় করব? নবীজির সুন্নত বেশি বেশি করে আদায় করব। আদায় করলে ফায়দা হবে কার? আমাদের ফায়দা হবে। কার ফায়দা হবে? আমাদের ফায়দা হবে। নবীজি বলেন, মান আতান মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, তুমি যত বড় ইমানদার হও, যত বড় ইবাদতগার হও, আবিদ হও, তোমার কাছে যদি আমি নবীর সুন্নত থাকে না, তাইলে তুমি জান্নাতে যাবে কি না এর মধ্যে সন্দেহ আছে। এর মধ্যে কি আছে? সন্দেহ আছে। আচ্ছা, নবী যদি সন্দেহের কথা বলেন, তাইলে এখানের মধ্যে কি কোনো ভুল হবে? কোনো ভুল হবে না। দেখেন, আমরা খাবার খেতে বসবো, এই সময় সুন্নত আছে কিনা? আমরা ঘরে ঢুকবো, এই সময় সুন্নত আছে কিনা? আমরা মসজিদে ঢুকবো, সুন্নত আছে কিনা? যেই কাজের মধ্যে যাও সুন্নত আছে। কি আছে? সুন্নত আছে, কিন্তু আমরা পালন করি না। আমরা কি করি না? পালন করি না। আমরা জানি, সবাই জানি, কিন্তু আমরা পালন করি না। আমরা ভাত খেতে বসলাম, সর্বপ্রথম কি করতে হবে? হাত ধুইতে হবে, এটা কিন্তু ধুই। এরপরে আমরা দোয়া পড়ি, দোয়া পড়া হলো সুন্নত, কিন্তু আমরা পড়ি না। একদম মোটামুটি আরম্ভ করে দিলাম, খাইতে খাইতে মোটামুটি পেট এমনি বাস্ট হয়ে যাচ্ছে, কিন্তু এরপরে খাবার পরে বলে না আজকে সুবিধা হইছে না, আজকে কি হইছে না, আজকে মোটামুটি সুবিধা হইছে না। আল্লাহর নবী বলেছেন যে পেট আছে, সুন্নতে খালি হলো পেটটাকে তিন ভাগ করতে হবে। কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ পানি, এক ভাগ খাওয়ার, এক ভাগ খালি। এক ভাগ কি রাখতে হবে? খালি রাখতে হবে। আমরা বাবারে যত সময় পর্যন্ত গলার মধ্যে না আইছে তত পর্যন্ত মোটামুটি আমরা রেস্ট নাই। এরপরে বলি না আজকে সুবিধা হয়েছে।
উঠা উঠি নাই। তাইলে বন্ধুগণ, যেই কাজের মধ্যে যাই সেই কাজের মধ্যে সুন্নত আছে কিনা? কিন্তু আমরা পালন করি না। আজকে থেকে আমরা পালন করার চেষ্টা করব। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা করবেন তো? পালন করার চেষ্টা করবেন। এটা কিন্তু একদিনে হবে না, একদিনে হবে নি, একদিনে হবে না, ধীরে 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 করতে হয়। এই যে আপনাদের এদিকে মহিষ দিয়ে কোন মানে হাল চাষ করা হয়নি? মহিষ দিয়ে হাল চাষ করতে কি লাগে? এটা কি বলেন আপনার? জাক, জাক লাঙ্গল। জাক বানাইতে কি লাগে? লাঙ্গল লাগে, আরেকটা উকা লাগে, এটা তো এখন জমানা নাই। আরেকটা জোয়াল, নিচে আরেকটা কি তলজালি। আচ্ছা, এই যে বাঁশ দুইটা লাগে, এটাকে কুড়া বলি আমরা। হ্যাঁ, এই জাকের কুড়াটা যদি ধীরে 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 আগুন দিয়ে মোটামুটি হেদা পোড়া করে এটাকে ব্যান্ড করতে হয়, ঠিক না? আর যদি আমরা কোনো হেদা পোড়া না করে যদি এমনি ব্যান্ড করে দিলে শেষ, ভেঙে যায়। হ্যাঁ, সেইভাবে আমরাও এইভাবে হেদা পোড়া হয়ে হয়ে আমরা মোটামুটি।